নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো এক ধরনের ঝিঙের রেসিপি। ঝিঙে তো অনেক রকমভাবেই বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। আর এটা কিন্তু আপনারা ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু এটা অসাধারণ হয়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে আজকে আমি এইবার এই ঝিঙের মালাইকারি রেসিপিটি শুরু করছি। প্রথমেই আমি এখানে একটা থালার মধ্যে আলুগুলোকে এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আমি আর কেটে নিয়েছি ঝিঙে, ঝিঙেটাকেও এরকম একটু বড় বড় করে কেটেছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য সামান্য একটু হলুদ আর লবণ। এবার এই লবণ আর হলুদটাকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলাম আর তারপরেই কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই ডুমো করে কেটে রাখা আলুটাকে আমি একটু হালকা লালচে কালার করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন এখন আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি ঝিঙেটাও দিয়ে দিচ্ছি। আর ঝিঙেটা দেওয়ার পরে আমি কোনো লবণ দেব না, কারণ লবণ দিলেই ঝিঙে থেকে কিন্তু জলটা বেরিয়ে আসে, তাহলে ঝিঙেটা নরম হয়ে যাবে আর খেতে অতটাও ভালো লাগবে না। আমি লবণ ছাড়াই ঝিঙেটাকে আলুর সাথে মিনিট চারেক একদম হাই ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমে আপনারা ঝিঙেটাকে ভাজবেন না, তাহলে ঝিঙে থেকে তাড়াতাড়ি জল বেরিয়ে যাবে। একদম হাই ফ্লেমে আমি ভেজে তুলে নিলাম। এবার আবারও কড়াই তেল দিয়ে দিয়ে দিলাম জিরে, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি নিয়েছি। এবার গরম মশলাটা থেকে খুব ভালো করে যখন একটা সুগন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি একটু হালকা লালচে কালার করে ভেজে নিচ্ছি। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। পেঁয়াজটা এখন হালকা লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। এবার এই আদা রসুনটাকেও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটাও খুব ভালো করে চলে গেছে।
এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম টমেটোর পেস্ট। আমি এখানে ছোট ছোট দুটো টমেটো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই টমেটো পেস্টটাকেও পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। আর টমেটোর বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে আবারও আমি কষিয়ে নিচ্ছি। আমি যে জলটা দিয়েছিলাম মশলা থেকে জলটা এখন একদম শুকিয়ে গেছে আর এখন টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর তার সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এবার এই সমস্ত মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে মশলাটাকে আমি কষাতে থাকব। আর একঘেয়ে ঝিঙের তরকারি খেতে খেতে যদি আপনারা বোরিং মনে করেন তখন এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এদিকে মশলাটা ভালোভাবে কষানো হতে থাকুক, আর এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। সেই জন্য একটা মিক্সিং জারে নিয়েছি কিছুটা পরিমাণে কাঁচা বাদাম আর বড় চামচের 1 চামচ সাদা তিল। এবার এইগুলোকে আমি শুকনোই একটু ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন এই রকম মশলাটাকে আমি শুকনোই ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি ঘোরা তাহলে কিন্তু বাদাম থেকে বেরিয়ে যাবে। সামান্য একটু ঘুরিয়ে নিয়ে আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির হাফ বাটি দুধ। একদম যে ছোটো বাটিগুলো হয় সেই ছোটো বাটির হাফ বাটি দুধ দিয়ে আমি খুব ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। খুব ভালো করে মশলার পেস্টটা করে নিয়েছি। এবার এই দিকের এই মশলাটা থেকে কিন্তু খুব ভালো করে তেল বেরিয়ে গেছে আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি যে পেস্টটা করে রাখলাম সেই পেস্টটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও আমি কষিয়ে নেব। আর মিক্সির জারটাকে ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার এই সব মশলা গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েই আমি কষিয়ে নেব, কারণ এর মধ্যে যেহেতু বাদাম দেওয়া আছে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই মশলাটা কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু বাদামটা তলায় লেগে যাবে। খুব ভালো করে আমি মশলা কষিয়ে নিয়েছি। মিনিট 15 আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
দেখুন মশলা থেকে এখন খুব ভালো করে তেলটা ছেড়ে গেছে। এখন এই মশলাটা একদম হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটাকে কিন্তু আপনারা স্কিপ করবেন না, চিনিটা অবশ্যই দেবেন। চিনিটা দিলে এই ঝিঙের তরকারির রেসিপিটা খেতে খুবই ভালো হবে। চিনিটাকে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ঝিঙে আর আলু। এবার এই আলু আর মশলা ঝিঙে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তার আগে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই জলটাকে দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। বাড়িতে যদি কোনো গেস্ট আসে আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ঝিঙের এই রেসিপিটি বানিয়ে খাওয়াবেন। বাড়ির ছোটো থেকে বড় সবেরই খুবই ভালো লাগবে। আমি এইভাবে চাপা ঢাকা দিয়ে দিয়ে বারে বারে ঝিঙে আলু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি চাপা ঢাকা দিয়েছিলাম, চাপা ঢাকা খুলে আবারও আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবারও আমি চাপা ঢাকা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। ঠিক এইভাবে আমি 5-6 বার চাপা ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলাটা কষাতে কষাতে কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে আর মশলা থেকে খুব ভালো করে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। সাইড থেকে দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। আবারও আমি চাপা দিয়ে দিলাম। এইভাবে 5 থেকে 6 বার আমি চাপা ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে মশলার সাথে ঝিঙে আলু একদম কষিয়ে নিয়েছি। আর এই রান্নাটাকে পুরো এইভাবে কষিয়ে কষিয়েই আমি করে নেব। এখন আমি 1 কাপ দিলাম, বেশি দরকার নেই, কারণ মশলাটাকে এভাবে কষিয়ে নিয়েছি সেই জন্য আলু ঝিঙে এগুলো প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়েই আছে। তাই আমি 1 কাপ জল দিলাম একটু গ্রেভি মতো করার জন্য। 1 কাপ জল দিয়ে খুব ভালো করে আমি সব কিছু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে আবারও আমি চাপা ঢাকা দিয়ে দেবো মিনিট 10-এর জন্য। তার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম। আপনারা এই পর্যায়ে লবণটাকে টেস্ট করে নেবেন। এখানে আমার লবণটা কম লাগছিলো, সেই জন্য আমি লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে চাপা ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এলাম। এখন তরকারি থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে আর তরকারিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এখন তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে আর আলুটাও একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলে কিন্তু এই ঝিঙের মালাইকারি একদমই রেডি হয়ে যাবে। আর এইভাবে ঝিঙের মালাইকারি বানিয়ে গরম গরম ভাত দিয়ে পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।